আমি আজকে এলাম লাইভে ইউটিউবে। ইউটিউবে যে লাইভ করা যায় তো অনেক লোক হয়তো জানে না, আমি কিন্তু আজকে লাইভে আইলাম, একটাও মানুষ কিন্তু নাই এখন। তো যারা যারা লাইভটা দেখবেন কিন্তু অল্প শেয়ার করে দিবেন। প্রথম প্রথম লাইভে এলাম তো চলেন, ডিউটিতে আছি আমি। আর এখন যারা যারা নাই লাইভে, যারা পরে দেখবেন ভিডিওটা লাইক করে দিবেন, অল্প কিন্তু শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা কি কমু আর দুঃখের কথা, কি করি কি না করি কিছুই দিশা পাই না। এতদিন ধরে ইউটিউব করি, ইউটিউবে মানে সাবস্ক্রাইবারই পারান হয় না, কি করবো আর না করবো। মানুষের লাখ লাখ সাবস্ক্রাইবার বাড়ে, আমার সাবস্ক্রাইবার বাড়ে না, আমি দিশা পাই না। মানুষে মানুষেরই হাতে মিলে না, না আমার কপালেরই মিলে না, কিছুই দিশা পাই না। বাবা আমাদের এখানে গরম, মানে এইরকম গরম কিন্তু বাবা হুস খাতারনাক গরম মানে। আর এটা হলো এস গ্রুপের সিকিউরিটি মিস্টার ফারুক। চলো যা হওয়ার হয়ে গেছে। মানে বাংলা চ্যানেল খুললাম কিন্তু বাংলা চ্যানেল।